সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রাশিয়া ইউক্রেন উত্তেজনা, পূর্ব ইউরোপে সেনা মোতায়েন নিয়ে বিভক্ত ন্যাটো। আবারও দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। অন্তঃসারশূন্য বক্তব্য দিয়ে অপরাধের মাত্রা কমাতে পারবে না ব্রিটেন, বললেন সাইদ খাতিবজাদে। ইউক্রেনকে নেটোর বাইরে রাখার রুশ দাবি প্রত্যাখ্যান করল যুক্তরাষ্ট্র। আফগান স্বাস্থ্য ব্যবস্থা মারাত্মক হুমকির মুখে, বলছে WHO. কানাডায় আবার গণকবরের সন্ধান। এবং নিজের সবটুকু সামর্থ্য নিয়ে আফগানিস্তানের জনগণের পাশে রয়েছে ইরান, বললেন মাজিদ তাখতে রাভাঞ্চি। দর্শক, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা রাষ্ট্রগুলোর চাপ থাকার পরেও একের পর এক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে যাচ্ছে উত্তর কোরিয়া। নতুন করে দেশটি আরও দুটি স্বল্পমাত্রার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়া ইউক্রেন উত্তেজনা, পূর্ব ইউরোপে সেনা মোতায়েন নিয়ে বিভক্ত ন্যাটো। ইউক্রেনের সম্ভাব্য রুশ আক্রমণের আগে পূর্ব ইউরোপে অতিরিক্ত সেনা মোতায়েন নিয়ে আলোচনা করছে যুক্তরাষ্ট্র দেশটির ইউরোপীয় মিত্ররা। বিষয়টি সম্পর্কে অবগত তিনি মার্কিন কর্মকর্তা জানান, পূর্ব ইউরোপের নেটো দেশগুলোতে হাজারো সেনা মোতায়েন করার বিষয়ে যুক্তরাষ্ট্র কয়েকটি মিত্র দেশ আলোচনা করছে। যেসব দেশ সেনা গ্রহণে রাজি হয়েছে সেগুলো হলো রোমানিয়া, বুলগেরিয়া, হাঙ্গেরি। অপর এক ইউরোপীয় কূটনীতিক জানিয়েছেন, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য প্রাক আক্রমণ মোতায়েন হিসেবে সেনা মোতায়েন করতে চাইছে। তবে নেটোর সব ত্রিশ সদস্য রাষ্ট্র এ বিষয়ে একমত হতে পারেনি। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এ খবর জানিয়েছে। খবরে বলা হয়েছে, অতিরিক্ত সেনা গ্রহণে রাজি হওয়া দেশগুলোর প্রতিটিতে প্রায় এক হাজার করে সেনা মোতায়েন করা হতে পারে। এই সংখ্যা বাল্টিক দেশ ও পোল্যান্ডে মোতায়েনকৃত ব্যাটল গ্রুপের সমান। নেটো মিত্ররা রাশিয়ার আক্রমণের হুমকির বিষয়ে এক অবস্থানে নেই। যেমন জার্মানি ইউক্রেনকে নতুন অস্ত্র দিতে অস্বীকৃতি জানিয়েছে, তাই যুক্তরাষ্ট্র দ্বিপক্ষীয় সম্পর্ক বা জোটের ইচ্ছে অতিরিক্ত সেনা পাঠানোর বিষয়টি আলোচনা করছে বলে জানিয়েছেন এক মার্কিন কর্মকর্তা। গত সপ্তাহে এক মার্কিন কর্মকর্তা জানিয়েছিলেন, বৃহৎ অর্থে যুক্তরাষ্ট্রের সামরিক লক্ষ্য হল নেটো মিত্রদের সামর্থ্য বাড়ানো। ইউরোপে এখন যেমন মার্কিন সেনারা একতরফাভাবে কাজ করতে পারেন, তেমনই হতে পারে অথবা তারা নেটো কাঠামোর অধীনে সক্রিয় হতে পারে। রাশিয়ার আক্রমণের আগে দেশটির সীমান্তের কাছে নতুন করে সেনা মোতায়েনের সম্ভাবনা মার্কিন প্রশাসনের অবস্থান বদলের ইঙ্গিত। এর আগে প্রশাসন এটিকে মস্কোকে উস্কানি দেওয়া হিসেবে বিবেচনা করেছিল। এটিকে নেটোর আগ্রাসী অবস্থান হিসেবে তুলে অস্ত্র বানাতে পারে মস্কো, যা ইউক্রেন সীমান্তে সেনা মোতায়েন করে এতদিন ধরে বলে আসছিল ক্রেমলিন। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের প্রেস সচিব জন কিরবি সোমবার বলেছেন, যুক্তরাষ্ট্র সাড়ে আট হাজার সেনাকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে। যদি নেটো রেসপন্স ফোর্স চায় এবং মার্কিন সেনাদের সেখানে দ্রুত উপস্থিতি প্রয়োজন হয়, তাতে সাড়া দিতে এমন নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার কিরবি সিএনএনকে জানান, কিছু সেনাদের যুক্তরাষ্ট্রের নিজস্ব স্বার্থের জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। যদি ইউরোপ জুড়ে যুক্তরাষ্ট্র কয়েকটি নেটো মিত্রদের দ্বিপক্ষীয় ভিত্তিতে আশ্বস্ত করা লাগে। সিএনএনকে দুটি সূত্র জানিয়েছে, রাশিয়ার সঙ্গে পরিস্থিতি নিয়ে এই সপ্তাহে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পরিকল্পনা ছিল বাইডেনের, কিন্তু রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্র কূটনৈতিক উদ্যোগে জড়াবে কিনা তা নিয়ে অস্পষ্টতা দেখা দিয়েছে।
ইউক্রেনে যে কোনো সময় রাশিয়া আক্রমণ করতে পারে বলে যুক্তরাষ্ট্রের উদ্বেগ বৃদ্ধির কারণে সামরিক পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। হোয়াইট হাউসের প্রেস সচিব জেন সাকি মঙ্গলবার নিয়মিত ব্রিফিংয়ে বলেছেন, যখন আমরা আসন্ন বলি তখন তা আসন্ন থাকে, কিন্তু প্রেসিডেন্ট পুতিন কী সিদ্ধান্ত নেবেন তা আমরা পূর্বানুমান করতে পারি না। আমরা এখনও কূটনৈতিক উপায়ে আলোচনায় লিপ্ত আছি। ইউক্রেনের কর্মকর্তারা মঙ্গলবার জেন সাকির মন্তব্যের বিরোধিতা করেছেন। তারা বলেছেন, রাশিয়ার সঙ্গে পরিস্থিতি বিপজ্জনক কিন্তু আসন্ন নয়। আবারও দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা রাষ্ট্রগুলোর চাপ থাকার পরেও একের পর এক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে যাচ্ছে উত্তর কোরিয়া। নতুন করে দেশটি আরও দুটি স্বল্পমাত্রার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে বলে দাবি করেছে দক্ষিণ কোরিয়া সামরিক বাহিনী। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার সাতাশে জানুয়ারি দাবি তুলেছে দক্ষিণ কোরিয়া সামরিক বাহিনী। চলতি মাসে এ নিয়ে ষষ্ঠবারের মতো ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফস অব স্টাফের বিবৃতিতে জানিয়েছে, উত্তর কোরিয়া আবারও দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা সিউল শনাক্ত করেছে। স্থানীয় সময় বৃহস্পতিবার সকাল আটটার দিকে উত্তর কোরিয়ার পূর্বাঞ্চলীয় উপকূলবর্তী হামহাং এলাকা থেকে ক্ষেপণাস্ত্র দুটি নিক্ষেপ করা হয়। ক্ষেপণাস্ত্র দুটি ছোড়ার পর প্রায় একশো নব্বই কিলোমিটার দূরে গিয়ে সমুদ্রে পড়ে এবং এর সর্বোচ্চ উচ্চতা ছিল বিশ কিলোমিটার। এদিকে জাপানের প্রতিরক্ষা মন্ত্রী নোবু কিশি সাংবাদিকদের বলেছেন, উত্তর কোরিয়ার নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র দুটি জাপানের এক্সক্লুসিভ ইকোনমিক জোনের ঠিক বাইরে এসে পড়েছে। এছাড়া জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা এই ঘটনার নিন্দা জানিয়ে বলেছেন, যে কোনো ধরনের ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা খুবই নিন্দনীয় এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবনা বিরোধী। উত্তর কোরিয়া সর্বশেষ ক্ষেপণাস্ত্র পরীক্ষার ব্যাপারে বিস্তারিত তথ্য জানার চেষ্টা চলছে বলেও জানিয়েছিলেন তিনি। অন্তঃসারশূন্য বক্তব্য দিয়ে অপরাধের মাত্রা কমাতে পারবে না ব্রিটেন, বললেন সাইদ খাতিবজাদে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লিজ ট্রাস ভিয়েনায় চলমান পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের আলোচনা প্রক্রিয়ার যে সমালোচনা করেছেন, তেহরান তার কঠোর জবাব দিয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খাতিবজাদে ট্রাসের বক্তব্যকে ভিত্তিহীন ও অন্তঃসারশূন্য বলে মন্তব্য করেছেন। ট্রাস মঙ্গলবার ব্রিটিশ পার্লামেন্টে দেওয়া বক্তব্যে বলেছিলেন, ইরানের সঙ্গে চলমান পরমাণু আলোচনা একটি বিপজ্জনক অচল অবস্থার দিকে ধাবিত হচ্ছে। তিনি দাবি করেন, এটি একটি অতি জরুরি আলোচনা হলেও এখন পর্যন্ত এতে যথেষ্ট গতি আসেনি। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী এই বক্তব্যের জবাবে খাতিবজাদে বলেন যে ব্রিটেন পরমাণু সমঝোতাকে কার্যকর করার কোনো ব্যবস্থা নেয়নি, বরং উল্টো আমেরিকার বেআইনি অমানবিক নিষেধাজ্ঞাকে সমর্থন করেছে, তার মুখে এসব কথা মানায় না। তিনি ট্রাসের বক্তব্যকে অন্তঃশাসন ও হুমকি হিসেবে উল্লেখ করে বলেন, ব্রিটেন পরমাণু সমঝোতার ব্যাপারে যে বেআইনি অনৈতিক কাজ করেছে, এ ধরনের বক্তব্য দিয়ে তার অপরাধের মাত্রা কমানো যাবে না। দুই হাজার আঠারো সালে ইরানের পরমাণু সমঝোতা থেকে বেআইনিভাবে বেরিয়ে গিয়ে তেহরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহাল করে আমেরিকা। সেই সময় ওই সমঝোতার তিন ইউরোপীয় সদস্য ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি এটি রক্ষা করার প্রতিশ্রুতি দিলেও কার্যত এসব দেশ আমেরিকার ইরান বিরোধী নিষেধাজ্ঞা বাস্তবায়নের পথই সুগম করেছে।
ইউক্রেনকে নেটোর বাইরে রাখার রুশ দাবি প্রত্যাখ্যান করল যুক্তরাষ্ট্র। ইউক্রেনকে নেটো জোট থেকে বাদ দেওয়ার ব্যাপারে রাশিয়ার দাবি প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্র। রাশিয়া তার প্রতিবেশী দেশ ইউক্রেনে আক্রমণ চালানোর শঙ্কার মধ্যে মস্কোর দাবি প্রত্যাখ্যান করা হলো। ইউক্রেন সংকট সমাধানে রাশিয়ার দাবির আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। ব্লিংকেন কোনো ছাড় দেননি, তবে বলেছেন রাশিয়াকে তিনি গুরুত্বপূর্ণ কূটনৈতিক পথে এগিয়ে যাওয়ার প্রস্তাব আগেই দিয়েছেন, দেশটি এটি বেছে নেওয়া উচিত। রাশিয়ার একজন মন্ত্রী বলেছেন, নেটো ইস্যুতে ব্লিংকেন যে প্রতিক্রিয়া দিয়েছেন তা বিশ্লেষণ করে দেখা হবে। নেটো সামরিক জোট সম্প্রসারণ এবং সংশ্লিষ্ট নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে রাশিয়া তাদের উদ্বেগের একটি লিখিত তালিকা প্রকাশ করেছে। সেই তালিকায় রাশিয়ার দাবি ছিল ইউক্রেন এবং অন্যদের যেন নেটো জোটে যোগদানের সম্ভাবনা না থাকে। গত কয়েক সপ্তাহে ইউক্রেন সীমান্তে বিশাল সংখ্যক সৈন্য মোতায়েন করেছে রাশিয়া। সীমান্তে রাশিয়ার সৈন্য জমায়েতকে পশ্চিমা কিছু দেশ সম্ভাব্য আক্রমণের প্রস্তুতি হিসেবে দেখছে, যদিও রাশিয়া বরাবরই সেই দাবি নাকচ করে দিয়ে আসছে। আফগান স্বাস্থ্য ব্যবস্থা মারাত্মক হুমকির মুখে, বলছে WHO. বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বলেছে, তালেবান ক্ষমতা নেওয়ার পর বিদেশি তহবিল বন্ধ হয়ে যাওয়ায় আফগানিস্তানের মৌলিক এবং জীবন রক্ষাকারী প্রাথমিক স্বাস্থ্যসেবাগুলো মারাত্মক হুমকির মুখে পড়েছে। এদিকে পশ্চিমা কূটনীতিকেরা আফগানিস্তানের নরওয়ে সফররত তালেবান প্রতিনিধিদের মানবিক সহায়তা দেওয়ার জন্য মানবাধিকার পরিস্থিতির উন্নতির শর্ত দিয়েছেন। গত বছর নতুন করে ক্ষমতায় আসার পর থেকে তালেবান প্রতিনিধি দলের প্রথম ইউরোপ সফর গত মঙ্গলবার শেষ হয়েছে। WHO এক বিবৃতিতে বলেছে, আফগান জনগণের স্বাস্থ্য এখন মারাত্মক হুমকির মধ্যে রয়েছে। স্বাস্থ্য খাতে সব অগ্রগতি নষ্ট হয়ে যেতে পারে। WHO জরুরিভাবে আন্তর্জাতিক দাতাদের পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছে। এছাড়া গুরুত্বপূর্ণ প্রাথমিক স্বাস্থ্যসেবা রক্ষায় বিকল্প উপায়ে তহবিল দেওয়ার উদ্যোগ নেওয়ার আহ্বান জানাচ্ছে। গত আগস্টে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন আন্তর্জাতিক সৈন্য আফগানিস্তান থেকে প্রত্যাহারের সঙ্গে সঙ্গে কট্টরপন্থী তালেবান দেশটি ক্ষমতা নেয়। এরপর দেশটিতে আন্তর্জাতিক সহায়তা বন্ধ হয়ে যায়। আফগান অর্থনীতি প্রায় পুরোপুরি আন্তর্জাতিক সহায়তার উপর নির্ভরশীল। তালেবান সরকারকে এখনও পর্যন্ত স্বীকৃতি দেয়নি কোনো দেশ। স্বীকৃতি না দিয়ে কিভাবে দেশটির জনগণকে সহায়তা করা যায় তা নিয়ে বিপাকে দাতারা। WHO বলেছে, প্রাথমিক স্বাস্থ্যসেবার আওতায় আফগানিস্তানের লাখ লাখ মানুষকে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। শ্বেতা মান্ডি নামে স্বাস্থ্যসেবা কর্মসূচি আফগানিস্তানের স্বাস্থ্য ব্যবস্থার মেরুদণ্ড। এটি চৌত্রিশটি প্রদেশে দুই হাজার তিনশো একত্রিশটি স্বাস্থ্যকেন্দ্রের মাধ্যমে লাখ লাখ মানুষকে সাশ্রয়ী মূল্যে সেবা দিয়ে থাকে। চৌষট্টি শতাংশ জনগণ এই সেবার আওতায় রয়েছে। তালেবান শাসিত আফগানিস্তানের স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, তারা স্বাস্থ্য খাতে আরও বৈশ্বিক সহায়তা পাওয়ার জন্য কাজ করছে। ওই মন্ত্রণালয়ের মুখপাত্র জাবিদ হাজির হয়েছেন, স্বাস্থ্য খাতে যে সহায়তা দেওয়া হয় তা যদি জনস্বাস্থ্য মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে বিতরণ করা না হয় তবে সংকট আরও বাড়তে পারে। এদিকে মঙ্গলবার নরওয়ের রাজধানী অসলোতে পশ্চিমা কূটনীতিকদের সঙ্গে সর্বশেষ রুদ্ধদ্বার বৈঠক করে তালেবান প্রতিনিধি দল। বৈঠকে পশ্চিমা কূটনীতিকেরা তালেবানের কাছ থেকে কি কি আশা করেন তা তুলে ধরেন। ইউরোপীয় ইউনিয়নের আফগানিস্তান বিষয়ক বিশেষ দূত টমাস নিকেলসন টুইটে বলেন, আগামী মার্চে আফগানিস্তানের শিক্ষাবর্ষ শুরু হবে। এর মধ্যে দেশজুড়ে ছেলেমেয়েদের প্রাথমিক ও মাধ্যমিক স্কুল খুলে দেওয়ার উপর গুরুত্ব আরোপ করেন তিনি। নরওয়ের প্রধানমন্ত্রী ইয়োমাস গার বলেন, আলোচনা ছিল গুরুত্বপূর্ণ খোলামেলা। তিনি বলেন, আমরা পরিষ্কার করে দিয়েছি যে আগামী মার্চে বারো বছরের উপরে মেয়েদেরও স্কুলে দেখতে চাই। আমরা মানবাধিকার দেখতে চাই।
কানাডায় আবার গণকবরের সন্ধান। কানাডার একটি আদিবাসী সম্প্রদায় একটি আবাসিক স্কুলের স্থানে প্রায় একশো সম্ভাব্য কবরের খোঁজ পাওয়ার কথা বলেছে। কয়েকটি সাবেক আবাসিক স্কুলে শত শত আদিবাসী শিশুর পুরনো কবর পাওয়ার দেশ কাঁপানো ঘটনার পর নতুন খবর এলো। উইলিয়ামস লেক ফার্স্ট নেশন সম্প্রদায় গত মঙ্গলবার জানায়, ব্রিটিশ কলাম্বিয়া প্রদেশে পরিত্যক্ত সেন্ট জোসেফ মিশন আবাসিক স্কুলের প্রাঙ্গণে একটি ভূভৌত জরিপে মানুষের তিরানব্বইটি কবরের ইঙ্গিত পাওয়া গেছে। কানাডা আদিবাসীদের বড় অংশ ফার্স্ট নেশনের মধ্যে পড়ে। অনুসন্ধানকারীরা এলাকার বিস্তৃত চারশো আশি হেক্টর জমির মধ্যে প্রায় চোদ্দ হেক্টরে জরিপ সম্পন্ন করেছে। এলাকাটি কামলুপস থেকে প্রায় তিনশো কিলোমিটার উত্তরে অবস্থিত। গত মে মাসে কামলুপস আদিবাসী আবাসিক স্কুলের প্রাঙ্গণ থেকে দুইশো পনেরোটি শিশুর দেহাবশেষ উদ্ধার করা হয়েছিল। তখন থেকে পরবর্তী কয়েক মাসে ধর্মীয় গোষ্ঠীগুলোর পরিচালিত বিভিন্ন আবাসিক স্কুল থেকে এক হাজারের বেশি শিশুর বেনামি গণকবর পাওয়া গেছে। মঙ্গলবার নতুন সম্ভাব্য কবর উদ্ঘাটনের খবরে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছেন, এ খবর খুবই কষ্টদায়ক অনুভূতির সঞ্চার করেছে। তিনি বলেন, সংশ্লিষ্ট সম্প্রদায় ও যাদের প্রিয়জনেরা আর কখনোই বাড়ি ফিরে যায়নি তাদের দুঃখে আমার হৃদয় ব্যথিত। আদিবাসীদের মূলধারা শ্বেতাঙ্গ সমাজের সঙ্গে সমন্বিত করার জন্য তাদের শিশুদের শ্বেতাঙ্গ যাজকদের পরিচালিত স্কুলে ভর্তি করা হয়েছিল। আঠারোশো ছিয়াশি সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত সরকারি সমর্থনপুষ্ট কর্মসূচির আওতায় হাজার হাজার আদিবাসী শিশুকে সেন্ট জোসেফ মিশন আবাসিক স্কুলে পড়ানো হয়েছে। এটি কানাডীয় ইতিহাসের এক অন্ধকার দিক হিসেবে পরিচিত। দুই হাজার পনেরো সালে এক তদন্ত কমিশনের প্রতিবেদনের বিষয়টিকে সাংস্কৃতিক গণহত্যার সামিল আখ্যা দেওয়া হয়েছিল। নিজের সবটুকু সামর্থ্য নিয়ে আফগানিস্তানের জনগণের পাশে রয়েছে ইরান, বললেন মাজিদ তাখতে রাভানচি। ইরান বিগত চল্লিশ বছরে নিজের সবটুকু সামর্থ্য নিয়ে আফগানিস্তানের জনগণের পাশে ছিল এবং ভবিষ্যতেও থাকবে। জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি মাজিদ তাখতে রাভানচি বুধবার নিরাপত্তা পরিষদে আফগানিস্তান বিষয়ক এক বৈঠকে একথা জানান। তিনি বলেন, এটি আফগানিস্তান বিষয়ক ইরানের রাষ্ট্রীয় নীতি, যার প্রতি সর্বোচ্চ নেতার পূর্ণ সমর্থন রয়েছে। তিনি আফগানিস্তানের নজিরবিহীন মানবিক সংকটের কথা উল্লেখ করে বলেন, জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী আফগানিস্তানের দুই কোটি চল্লিশ লাখেরও বেশি মানুষের এখন মানবিক ত্রাণ সহায়তা প্রয়োজন। ইরান এখন পর্যন্ত আফগানিস্তানে খাদ্য, ওষুধ ও চিকিৎসা সামগ্রী সহ শত শত টন ত্রাণ পাঠিয়েছে জানিয়ে তাখতে রাভানচি বলেন, তালেবান আফগানিস্তানের ক্ষমতা দখল করার পরও দেশটির জনগণের কথা ভেবে ইরান নিজের সীমান্ত খোলা রেখেছে এবং দুদেশের মধ্যকার বাণিজ্যিক লেনদেন চালু রেখেছে। গত বছর আগস্ট মাসে তালেবান ক্ষমতায় আসার পর থেকে প্রতিদিন কয়েক হাজার আফগান নাগরিক ইরানে প্রবেশ করেছে। আফগানিস্তান থেকে ইরান অভিমুখী শরণার্থীদের ঢল প্রসঙ্গে জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি বলেন, গত বছরের আগস্ট মাসে তালেবান ক্ষমতায় আসার পর থেকে প্রতিদিন কয়েক হাজার আফগান নাগরিক ইরানে প্রবেশ করেছে। এ অবস্থায় ইরানের উপর আমেরিকার নিপীড়নমূলক নিষেধাজ্ঞার কারণে নানা রকম অসুবিধা সত্ত্বেও আফগান শরণার্থীদের সব রকম সেবা ও সহায়তা দিয়ে যাচ্ছে তেহরান। তিনি বলেন, এমনকি করোনা ভাইরাসের টিকা দেওয়ার ক্ষেত্রেও আফগান শরণার্থীদের সঙ্গে কোনো বৈষম্য করা হয়নি এবং তাদেরকে বিনামূল্যে টিকার আওতায় আনা হয়েছে। তিনি ইরানে অবস্থানরত লাখ লাখ আফগান শরণার্থীকে সহযোগিতা করার জন্য আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানিয়ে বলেন, মার্কিন নিষেধাজ্ঞার মুখে থাকা ইরানের একার পক্ষে এসব শরণার্থীকে অনির্দিষ্টকালের জন্য সেবা দিয়ে যাওয়া সম্ভব হবে না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।